মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসা আবিষ্কার করেছে যে চীনে অবস্থিত বিশ্বের বৃহত্তম জলবিদ্যুৎ কেন্দ্র পৃথিবীর ঘূর্ণনকে প্রভাবিত করছে। এই প্রভাবে পৃথিবীর ঘূর্ণন শূন্য দশমিক শূন্য ছয় মাইক্রোসেকেন্ড কমে গিয়েছে। অর্থাৎ এই জলবিদ্যুৎ কেন্দ্রের বাঁধের পানির চাপ পৃথিবীর জড়তার মুহূর্তকে বাড়িয়ে তুলছে। শূন্য দশমিক শূন্য ছয় মাইক্রোসেকেন্ড সংখ্যাটি খুব সূক্ষ্ম এবং ক্ষুদ্র হলেও এই পরিবর্তন জ্যোতির্পদার্থ এবং গ্রহবিজ্ঞানের পরিমাপকে যথেষ্ট প্রভাবিত করে। ঠিক যেমন একটি ঘড়ির সূক্ষ্ম গিয়ারের মেকানিজমের একটি ছোট পরিবর্তন ঘড়ির সঠিক সময়ে একটি বড় পরিবর্তন আনতে পারে, একইভাবে আমাদের গ্রহের এক চুল প্রস্থের একটি ক্ষুদ্রতম পরিবর্তনও বিশাল প্রভাব ফেলতে পারে। সেভাবেই চীনের বিশাল থ্রি গর্জেস ড্যাম প্রকৌশল প্রকল্পটি পৃথিবীর ঘূর্ণনকে প্রভাবিত করছে। এছাড়াও বাঁধটি পরিবেশগত এবং ভূতাত্ত্বিক নানান রকম বিঘ্ন তৈরি করছে। নাসার বিজ্ঞানীদের দাবি, বাঁধের বিপুল জলরাশির চাপের ফলে পৃথিবীর মাঝের অংশ সামান্য স্ফীত এবং দুই মেরু অঞ্চল চেপে গিয়েছে। বিশেষজ্ঞদের মতে এতে পৃথিবীর দুই মেরুর অবস্থান অন্তত দুই সেন্টিমিটার বা শূন্য দশমিক আট ইঞ্চি সরে গিয়েছে। এমনকি একসময় এই পরিবর্তন আমাদের দিন এবং বছরের হিসেবকে গোলমাল করে দিতে পারে। এই সমস্যা মোকাবিলাতেই বিজ্ঞানীরা পরামর্শ দিয়েছেন চব্বিশ ঘন্টার মধ্যে মাত্র এক মিনিটে উনষাট সেকেন্ড গুনতে। কেননা থ্রি গর্জেস বাঁধের জন্য দিনের দৈর্ঘ্য শূন্য দশমিক শূন্য মাইক্রোসেকেন্ড বৃদ্ধি পেয়েছে। যদিও এই সামান্য পরিবর্তন সাধারণ মানুষের নজরে পড়ে না। এশিয়ার দীর্ঘতম এবং বিশ্বের তৃতীয় দীর্ঘতম চীনের ইয়াংজিত নদীর উপরে গড়ে উঠেছে থ্রি গর্জেস বাঁধটি। চীনের ইলিং জেলার সান্দোপিং শহরে এটি অবস্থিত। পানির ধারণ ক্ষমতার ভিত্তিতে এই বাঁধ পৃথিবীর বৃহত্তম শক্তি উৎপাদন কেন্দ্রগুলোর মধ্যে অন্যতম। বাঁধের উচ্চতা পাঁচশো চুরানব্বই ফুট এবং দৈর্ঘ্য সাত হাজার সাতশো সত্তর ফুট। মার্কিন জিওলজিক্যাল সায়েন্স জানিয়েছে, এই বিশাল বাঁধটির যে জলাধার তার পৃষ্ঠের ক্ষেত্রফল এক হাজার পঁয়তাল্লিশ বর্গ কিলোমিটার, আর বাঁধটির বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা বাইশ হাজার পাঁচশো মেগাওয়াট। এরপর তিব্বতের পূর্ব সীমান্তের ইয়ারলুং ঝাংবো নদীর নিম্নাঞ্চলে বিশ্বের বৃহত্তম জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধ নির্মাণের এক উচ্চাভিলাষী পরিকল্পনা করেছে চীন। নতুন প্রকল্পের সক্ষমতা হতে পারে থ্রি গর্জেস প্রকল্পের প্রায় সাড়ে তিন গুণ বেশি। বছরে তিনশো বিলিয়ন কিলোওয়াট ঘন্টা বিদ্যুৎ উৎপাদনে সক্ষম হবে পরবর্তী এই প্রকল্পটি।
উল্লেখ্য, এই ইয়ারলুং ঝাংবু নদীটি ব্রহ্মপুত্র নামে ভারতের অরুণাচল এবং আসাম প্রদেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে তারপর বাংলাদেশে প্রবেশ করে। এ কারণেই এই প্রকল্প বাস্তবায়িত হলে ভারত এবং বাংলাদেশের কোটি কোটি মানুষের উপর তার প্রভাব পড়তে পারে, পাল্টে যেতে পারে আমাদের আঞ্চলিক বাস্তুসংস্থানের ধরন। আশঙ্কা রয়েছে ভাটির দিকের নদীর গতিপথ বদলে যাওয়ার। সুলতানা দিনা, খবরের কাগজ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।